প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি। আজকেও একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে পাত্রীর নাম হচ্ছে জুতি আক্তার, বয়স হচ্ছে 24 বছর, পড়াশোনা এইচএসসি কমপ্লিট করে বর্তমানে ব্যবসার সাথে জড়িত আছে। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা এই ভিডিওর পাশে যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে আমাদের পাত্রী। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বিদ্রোহ মেয়ের খুব ধনী পরিবারের মেয়ে, বেশ টাকা পয়সার মালিক, বাড়ি গাড়ির কোনো অভাব নাই। তো একটা পাত্র চাচ্ছে, মন মানসিকতা ভালো থাকতে হবে, মোটামুটি কায়দায় ভালো পড়াশোনা থাকতে হবে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হলেও চলবে। আর প্রবাসী যদি কেউ থেকে থাকেন আপনারাও যোগাযোগ করতে পারেন, আপনাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। তো আর যেগুলো পরিচয় পর্বে জেনে নেওয়া সেগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। যোগাযোগের জন্য আমাদেরকে তারা একটি ফোন নাম্বার সবসময়ই দেয়, তো সেই নাম্বারটি আপনাদের কাছে আমি বলবো। তার আগে বলি, আপনারা সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের এই ট্রু লাভ ইমো চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকারেই দায়ী থাকিবে না। এবার আসি যোগাযোগের নাম্বারটি হলো 01793608954। নাম্বারটি আমি আবারও বলি, 01793608954। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।